যে সমস্ত রাজনীতিবিদরা, যে সমস্ত আমলারা, তাদের কিছু হইলে যারা সিঙ্গাপুরে চলে যায়, আমেরিকাতে চলে যায়, তাদেরকে আমরা লাল কার্ড দেখাবো, তাদেরকে এই জাতি আর নেবে না, কারণ তারা দুর্নীতিবাজ। আমরা আজকে দেখতে পাই এই মেডিকেল সেক্টরে কিন্তু সবচেয়ে বেশি দুর্নীতি, সেটাকে আপনারা একমত নাকি দ্বিমত? আচ্ছা, এটা খুবই অপ্রত্যাশিত। আমাদের একটা মৌলিক চাহিদা আমাদের স্বাস্থ্য খাত, কিন্তু সেই জায়গায় আজকে সিন্ডিকেটের কারণে আমরা যখন হাসপাতালগুলোতে যাই, সেখানে দেখতে পাই রোগীরা কিভাবে শুয়ে থাকে রাস্তার মধ্যে, প্রত্যেকটা জায়গায় সেখানে আমরা দুর্নীতি দেখতে পাই, বড় বড় দুর্নীতিগুলো বিগত ফেসিবাদী আমলে এই সবচেয়ে বড় বড় দুর্নীতিগুলো এখানে হয়েছে। তো নতুন বাংলাদেশে আমাদের প্রত্যাশা থাকবে এই মেডিকেল সেক্টরের সকল দুর্নীতিকে আমরা ভেঙে চুরমার করে দেব, সেটা কি আপনারা একমত আছেন? এবং একই সাথে একজন রোগী, চিন্তা করেন, একজন রোগী যখন হাসপাতালে যায়, একজন ডাক্তারের কাছে যায়, কত বড় সে একজন পৃথিবীর সবচেয়ে দুর্বল অবস্থায় সে থাকে। তো ওই সময়ে যখন সে এই ভঙ্গুর অবস্থা দেখতে পায় অথবা তাকে যখন কষ্ট দেওয়া হয়, তখন তার মনের থেকে যে অভিশাপ আসে, সেটা আমরা যেন হচ্ছে কখনো আমাদের কারো প্রতি না আসে। সেই জায়গায় আমরা প্রথম বর্ষ থেকে আমরা আমাদের নিয়ত থাকবে আমরা যে ডাক্তার হব, আমরা এই ডাক্তার হব এবং ডাক্তার হয়ে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার আমূল পরিবর্তন সাধন করবো ইনশাআল্লাহ। আমাদের যে চিকিৎসা ব্যবস্থা, সেই চিকিৎসা ব্যবস্থা সারা বিশ্বে নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ।